পৃষ্ঠা 159, প্রশ্ন 16, ঊনবিংশ শতকের সংস্কার আন্দোলনে থিওসফিক্যাল সোসাইটির ভূমিকা ও সীমাবদ্ধতা উল্লেখ করো। মহারাষ্ট্রের সমাজ সংস্কারের ক্ষেত্রে মহাদেব গোবিন্দ রানাডের কি ভূমিকা ছিল? ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে ভারতের সামাজিক এবং ধর্মীয় বিষয় আলাপ আলোচনার উদ্দেশ্যে যেসব সংগঠন গড়ে ওঠে সেগুলির মধ্যে অন্যতম ছিল থিওসফিক্যাল সোসাইটি। হেলেনা ব্লাভাটস্কি, colonel H.S. Olcott, William Quan জাজ 1875 খ্রিস্টাব্দে আমেরিকা যুক্তরাষ্ট্রে থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেন। পরে 1886 খ্রিস্টাব্দে তারা মাদ্রাজে আদিয়ারে এই সোসাইটির প্রধান কার্যালয় স্থাপন করা হয়। থিওসফিক্যাল সোসাইটি ভূমিকা। এক, উদ্দেশ্য। থিওসফিক্যাল সোসাইটির বিশেষ কয়েকটি উদ্দেশ্য ছিল, যেমন এক, থিওসফিক্যাল সোসাইটি জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি স্থাপন করে একতা গড়ে তুলতে চেয়েছিলেন। দুই, ধর্মীয় সংস্কারের মাধ্যমে তারা বিভিন্ন সামাজিক সমস্যার সমাধানের স্বপ্ন দেখেছিল। পৃষ্ঠ সংখ্যা 160। তিন, তারা প্রাচীন হিন্দু ধর্ম ঐতিহ্যকে নতুন করে জাগিয়ে তুলে এর দ্বারা ভারতের সামাজিক সমস্যার সমাধানে আশা পোষণ করত। চার, তারা ভারতের রাজনৈতিক পরাধীনতার অবসান ঘটাতে চেয়েছিল। দুই, অ্যানি বেসান্তের অবদান। শ্রীমতী অ্যানি বেসান্ত 1889 খ্রিস্টাব্দের 21শে মে থিওসফিক্যাল সোসাইটিতে যোগ দেওয়ার পর এই প্রতিষ্ঠানের জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পায়। বেসান্তের উদ্যোগে থিওসফিক্যাল সোসাইটি সম্পূর্ণরূপে ভারতীয় প্রতিষ্ঠানে পরিণত হয়। ভারতের বিভিন্ন প্রান্তে এই সোসাইটির শাখা প্রতিষ্ঠিত হয়। অ্যানি বেসান্তের উদ্যোগে বারাণসীতে কেন্দ্রীয় হিন্দু বিদ্যালয় স্থাপিত হয়। পরবর্তীকালে মদনমোহন মালব্য বেসান্ত স্ত্রী শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। থিওসফিক্যাল সোসাইটির পক্ষ থেকে থিওসফি নামে একটি ইংরেজি পত্রিকা প্রকাশ করা হতো। তিন, ধর্মীয় সংস্কার। ঔপনিবেশিক শাসনকালে খ্রিস্টান মিশনারিরা ভারতীয় ধর্ম এবং সভ্যতার বিরুদ্ধে যে আগ্রাসন চালায় তা প্রতিহত করতে থিওসফিক্যাল সোসাইটি অনেকটা সফল হয়। প্রাচীন হিন্দু ধর্ম ঐতিহ্যের শ্রেষ্ঠত্বে বিশ্বাসী পাশ্চাত্য থিওসফিস্টরা হিন্দু ঐতিহ্যের পক্ষে প্রচার শুরু করেন, ফলে ভারতীয়দের আত্মবিশ্বাস ফিরে আসে। কর্নেল ওলকটের উদ্যোগে ভারতীয় সভ্যতার সুপ্রাচীন ও গৌরবময় ঐতিহ্য চারিদিকে প্রচারিত হয়। থিওসফিক্যাল সোসাইটির সীমাবদ্ধতা। থিওসফিক্যাল সোসাইটির কিছু সীমাবদ্ধতা ছিল। এগুলো হচ্ছে: এক, এই সোসাইটি ধর্মীয় ক্ষেত্রে কুসংস্কারের অবসান ঘটিয়ে প্রাচীন ধর্মীয় ঐতিহ্যে পুনর্জাগরণ ঘটাতে পারেনি। দুই, তাদের কার্যকলাপ প্রধানত শহরাঞ্চলে সীমাবদ্ধ ছিল, গ্রামের অভ্যন্তরে সোসাইটির বিশেষ প্রভাব ফেলতে পারেনি। তিন, তাদের কার্যকলাপ প্রধানত সমাজের এলিট গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ ছিল, সমাজের সাধারণ মানুষের মধ্যে সোসাইটির বিশেষ প্রভাব পড়েনি। চার, থিওসফিক্যাল সোসাইটির আন্দোলন মূলত হিন্দু জাতীয়তাবাদকে কেন্দ্র করে আবর্তিত হওয়ায় অন্যান্য ধর্মের মানুষ এই আন্দোলন থেকে দূরে সরে গিয়েছিল। তা সত্ত্বেও বলা যায় যে আধুনিক ভারতের ভিত্তি প্রতিষ্ঠায় এই প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। পণ্ডিত জওহরলাল নেহরু লিখেছেন যে থিওসফিক্যাল সোসাইটি ভারতীয় মধ্যবিত্ত হিন্দুদের মনে প্রবল আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। মহাদেব গোবিন্দ রানাডের ভূমিকা। মহারাষ্ট্রের সমাজ সংস্কারের অন্যতম পথিকৃৎ ছিলেন মহাদেব গোবিন্দ রানাডে। 1842 থেকে 1901 খ্রিস্টাব্দ। বোম্বাই হাইকোর্টের বিচারপতি ও প্রার্থনা সমাজের প্রাণপুরুষ রানাডের উদ্যোগে মহারাষ্ট্র তথা পশ্চিম ভারতের সমাজ সংস্কার আন্দোলন অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে। তিনি জাতীয় ঐতিহ্য বা গৌরবের কথা মনে রেখে সমাজ সংস্কারের উদ্যোগ নেন। তিনি বলেন যে আমরা আমাদের অতীত এবং আমাদের সমাজের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাই না। এক আদর্শ। মহাদেব গোবিন্দ রানাডে ছিলেন প্রগতিশীল মানসিকতার অধিকারী। তিনি পাশ্চাত্য ভাবধারার প্রভাবে ভারতীয় সমাজ ও সভ্যতার উন্নতি ঘটাতে চেয়েছিলেন। বাল্যবিবাহ, বহুবিবাহ, পর্দা প্রথা, জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা প্রভৃতি বিরোধী এবং বিধবা বিবাহ, নারীর অধিকার প্রতিষ্ঠার উদ্যোগকে তিনি সমর্থন করেন। রাজনৈতিক ক্ষমতার উপর ভিত্তি করে ভারতীয় সমাজে উন্নতি ঘটানো সম্ভব বলে তিনি মনে করতেন। 2 বিধবা বিবাহ সমিতি প্রতিষ্ঠা। মহাদেব গোবিন্দ রানাডে 1861 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ সমিতি প্রতিষ্ঠা করেন। এই সমিতি বাল্যবিবাহিতদের স্বার্থ রক্ষা এবং বিধবাদের মধ্যে শিক্ষার প্রসারে সক্রিয় উদ্যোগ গ্রহণ করেন। 3 প্রার্থনা সমাজে যোগদান। ঔপনিবেশিক শাসনকালে ভারতের সামাজিক ও ধর্মীয় সংস্কারের উদ্দেশ্যে যেসব প্রতিষ্ঠান গড়ে উঠেছিল সেগুলির মধ্যে অন্যতম ছিল 1867 খ্রিস্টাব্দে মহারাষ্ট্রে প্রতিষ্ঠিত প্রার্থনা সমাজ। মহারাষ্ট্রের সমাজ সংস্কারক আত্মারাম পাণ্ডুরঙ্গ ব্রাহ্ম আন্দোলনের নেতা কেশবচন্দ্র সেনের দ্বারা প্রভাবিত হয়ে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে বিচারপতি মহাদেব গোবিন্দ রানাডে, ঐতিহাসিক রামকৃষ্ণ ভান্ডারকর প্রার্থনা সমাজ যে যোগ দিলে এই সমাজের জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পায় এবং প্রার্থনা সমাজের উদ্যোগে সংস্কার আন্দোলন খুবই গতিশীল হয়ে ওঠে। প্রার্থনা সমাজের উদ্দেশ্যগুলোকে বাস্তবায়িত করার জন্য রানাডে আমৃত্যু চেষ্টা চালিয়ে যান। 4 সার্বজনিক সভা প্রতিষ্ঠা। রানাডে ভারতীয়দের রাজনৈতিক স্বার্থরক্ষার উদ্দেশ্যে 1870 খ্রিস্টাব্দে পুনায় সার্বজনিক সভা প্রতিষ্ঠা করেন। এই সভা প্রতিষ্ঠার মধ্য দিয়ে সমাজের সর্বস্তরের মানুষের কল্যাণের উদ্যোগ নেওয়া হয়। 5 শিক্ষা সমাজ গঠন। শিক্ষা প্রসারের উদ্দেশ্যে রানাডে 1884 খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যে শিক্ষা সমাজ বা ডেকান এডুকেশন সোসাইটি প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানের উদ্যোগে কোনো প্রকার সরকারি সাহায্য ছাড়াই পুনায় ফার্গুসন কলেজ এবং সাংলিতে উইলিংটন কলেজ প্রতিষ্ঠিত হয়। পৃষ্ঠা 161। শিক্ষা ও সমাজ সংস্কারের বিষয়ে আলোচনা চালানোর উদ্দেশ্যে তার উদ্যোগে মাদ্রাজে ভারতীয় জাতীয় সমাজ সম্মেলন 1887 খ্রিস্টাব্দে আহ্বান করা হয়। মূল্যায়ন। মহাদেব গোবিন্দ রানাডের উদ্যোগে মহারাষ্ট্র, মাদ্রাজ, অন্ধ্রের তেলুগু ভাষাভাষী অঞ্চলে প্রার্থনা সমাজ যথেষ্ট জনপ্রিয় হয়ে ওঠে। রানাডে তার সমালোচকদের উদ্দেশ্য করে বলেন যে সংস্কারের বিরোধিতা করলে সমাজে আরও অবক্ষয় ঘটবে। জেরাল্ডাইন ফরবেস বলেছেন যে রানাডে সংস্কারকামী কর্মসূচি ঐতিহ্যশালী সমাজের মধ্যে সমন্বয় ঘটানোর চেষ্টা করেছেন। দীনবন্ধু অ্যান্ড্রুজের মধ্যে সংস্কারক হিসেবে তিনি রামমোহন ও স্যার সৈয়দ আহমদের প্রায় কাছাকাছি ছিলেন। প্রশ্ন 17, ধর্ম ও সমাজ সংস্কার আন্দোলনে স্বামী দয়ানন্দ সরস্বতী ও আর্য সমাজের ভূমিকা কী ছিল? স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ। ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে স্বামী দয়ানন্দ সরস্বতী 1824 থেকে 83 খ্রিস্টাব্দের নেতৃত্বে আর্য সমাজ হিন্দু ধর্মের সংস্কারের এক তীব্র ধর্মীয় আন্দোলন গড়ে তোলে। ব্রাহ্ম, মুসলিম ও খ্রিস্টানদের আক্রমণ প্রতিরোধ এবং হিন্দু ধর্মের অভ্যন্তরীণ সংস্কারের উদ্দেশ্যে তিনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, জাতিভেদ, অস্পৃশ্যতা, পৌত্তলিকতা ঘোর বিরোধী এবং একেশ্বরবাদের সমর্থক। 1. আর্য সমাজের প্রতিষ্ঠা ও আদর্শ। স্বামী দয়ানন্দ সরস্বতী 1875 খ্রিস্টাব্দের 7ই এপ্রিল বোম্বাইয়ে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। আর্য সমাজের কার্যকলাপ মূলত স্বামী দয়ানন্দ সরস্বতী উদ্যোগকে কেন্দ্র করেই আবর্তিত হতো। ইংরেজি ভাষা অজ্ঞ সংস্কৃত ভাষা ও শাস্ত্রে পণ্ডিত দয়ানন্দ সত্যার্থ প্রকাশ, বেদভাষ্য নামক দুটি হিন্দি গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থ দুটিতে আর্য সমাজের আদর্শ উল্লিখিত আছে। 2. শুদ্ধি আন্দোলন। আর্য সমাজের অন্যতম কর্মসূচি ছিল শুদ্ধি আন্দোলন। এই আন্দোলনের প্রধান লক্ষ্য ছিল ধর্মান্তরিত হিন্দুদের পুনরায় হিন্দু ধর্মে ফিরিয়ে আনা এবং বিধর্মী প্রভাব রোধ করে ভারতকে এক জাতি, এক ধর্ম, এক সমাজ রূপে প্রতিষ্ঠিত করা। ভারতের বিস্তীর্ণ অঞ্চল, বিশেষত পাঞ্জাবে তার ভাবধারা জনপ্রিয় হয়ে ওঠে। 3. নারী উন্নয়ন। আর্য সমাজের নারী সমাজের উন্নয়নের উদ্দেশ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেন। তারা সমাজের নারী ও পুরুষদের সমানাধিকার প্রতিষ্ঠার কথা ঘোষণা করে। নারীদের বিভিন্ন ধরনের সামাজিক সুযোগ সুবিধা ও স্বাধীনতা দানের উদ্দেশ্যে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়। তারা স্ত্রী শিক্ষার প্রসার ঘটানোয় বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে। 4. বেদের আদর্শ প্রচার। স্বামী দয়ানন্দ মনে করতেন যে পৃথিবীর সকল ধর্ম ও তত্ত্বের সারমর্ম নিহিত আছে বেদের মধ্যে, কিন্তু কিছু স্বার্থপর মানুষ বেদের ভুল ব্যাখ্যা করে সনাতন হিন্দু ধর্মকে কলুষিত করার চেষ্টা চালাচ্ছে। স্বামী দয়ানন্দ বেদের উপর নির্ভর করে আর্য সমাজের যাবতীয় আদর্শ নির্ধারণ করেন এবং প্রাচীন বৈদিক যুগের পবিত্র ও গৌরবময় হিন্দু ধর্ম পুনঃপ্রতিষ্ঠার কথা বলেন। এজন্য দয়ানন্দ বলতেন, বৈদিক শাস্ত্রে ফিরে যাও, go back to the Vedas. 5. শিক্ষার প্রসার। শিক্ষার প্রসারের উদ্দেশ্যে আর্য সমাজের উদ্যোগে গুরুকুল বিদ্যালয়, মহাবিদ্যালয় প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়। উল্লেখযোগ্য বৈদিক বিদ্যালয়গুলি প্রতিষ্ঠিত হয় ফারুখাবাদ 1869 খ্রিস্টাব্দ, মির্জাপুর 1870 খ্রিস্টাব্দ, কাসগঞ্জ 1870 খ্রিস্টাব্দ, আলিগড় 1870 ও বারাণসী 1873 প্রভৃতি স্থানে। এইসব বিদ্যালয় সুপ্রাচীন সংস্কৃত ভাষা ও শাস্ত্রের মর্যাদা বৃদ্ধির উদ্দেশ্যে স্বামী দয়ানন্দ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। অব্রাহ্মণ ছাত্রদের জন্য সংস্কৃত শিক্ষার দরজা খুলে দেওয়া হয়। তার মৃত্যুর পরবর্তীকালে লালা হংসরাজ লাহোরে দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ 1886 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন এবং স্বামী শ্রদ্ধানন্দ হরিদ্বারে গুরুকুল আশ্রম 1902 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন।
6. গোরক্ষিণী সভা। গরু হল হিন্দু ধর্মের পবিত্র প্রাণী। গোহত্যা বন্ধ করার উদ্দেশ্যে স্বামী দয়ানন্দ সরস্বতী 1882 খ্রিস্টাব্দে গোরক্ষিণী সভা প্রতিষ্ঠা করেন। দয়ানন্দ এই প্রাণীকে মানুষের ঐক্যের প্রতীক হিসেবে তুলে ধরেন এবং মুসলিমদের গোহত্যার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তোলেন। এর ফলে পরবর্তীকালে দেশের বিভিন্ন স্থানে সাম্প্রদায়িক দাঙ্গা দেখা দেয়। 7. সমাজসেবা এবং জাতিভেদ প্রথার বিরোধিতা। আর্য সমাজ অনাথ আশ্রম, বিধবাদের আশ্রয়দানের জন্য আশ্রম প্রভৃতি প্রতিষ্ঠা করে। এছাড়া প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষদের মধ্যে ত্রাণ কার্যের উদ্যোগ নেওয়া হয় এবং এর বিরুদ্ধে প্রচার কার্য চালায়। 8. দয়ানন্দের পরবর্তী আন্দোলন। স্বামী দয়ানন্দ সরস্বতীর মৃত্যুর পরবর্তীকালে আর্য সমাজের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব নেন লালা হংসরাজ, লালা লাজপত রায়, পণ্ডিত গুরুদত্ত, স্বামী শ্রদ্ধানন্দ, লালা মুন্সিরাম প্রমুখ। এইসব নেতৃবৃন্দের উদ্যোগে আর্য সমাজের সংস্কার আন্দোলনের ঢেউ দ্রুত পাঞ্জাব, গুজরাট, রাজস্থান এবং উত্তরপ্রদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। মূল্যায়ন। স্বামী দয়ানন্দ সরস্বতী তাঁর প্রতিষ্ঠিত আর্য সমাজ বেদের ওপর ভিত্তি করে হিন্দু ধর্ম ও সমাজে যে সংস্কার সাধন করতে সক্ষম হন তা এক কথায় অসাধারণ। আর্য সমাজের সংস্কার আন্দোলন সমাজে গভীর প্রভাব ফেলতে সক্ষম হয়। 1. সুপ্রাচীন বৈদিক হিন্দু ধর্ম তার হারানো গৌরব ফিরে পায়। 2. আর্য সমাজের আন্দোলনের ফলে হিন্দু সম্প্রদায় হীনমন্যতা দূর হয়। 3. হিন্দু সম্প্রদায় তাদের গৌরবময় অতীত সম্পর্কে সচেতন হয়ে ওঠে। 4. জাতপাতের বিভেদ অনেকটা দূর হলে হিন্দু সমাজে ঐক্য বৃদ্ধি পায়। পৃষ্ঠা 162। 5. প্রাচীন ভারতের ঐতিহ্যের সঙ্গে পাশ্চাত্য রীতিনীতির সমন্বয় ঘটিয়ে দেশে আধুনিক শিক্ষা প্রসারের উদ্যোগ নেওয়া হয়। ডক্টর অমলেশ ত্রিপাঠীর মতে ভারতের চরমপন্থী রাজনীতির বিকাশে স্বামী দয়ানন্দ ও আর্য সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। অরবিন্দ ঘোষ স্বামী দয়ানন্দ সম্পর্কে লিখেছেন, ব্রোঞ্জের ওপর খোদাই কাজের মতো সমকালীন মানুষের মন ও সমাজের ওপর তার গভীর প্রভাব অঙ্কিত হয়েছিল। প্রশ্ন 18, ঔপনিবেশিক শাসনকালে ভারতের সমাজ সংস্কারের ক্ষেত্রে জ্যোতিবা গোবিন্দরাও ফুলের অবদান উল্লেখ করো। জ্যোতিবা গোবিন্দরাও ফুলে ও সমাজ সংস্কার। ঔপনিবেশিক শাসনকালে বাংলার বাইরে ভারতের সমাজ সংস্কারের ক্ষেত্রে মহারাষ্ট্রে পিছিয়ে পড়া নিপীড়িত মানুষের নেতা মহাত্মা জ্যোতিবা গোবিন্দরাও ফুলে 1827 থেকে 1890 খ্রিস্টাব্দের অবদান অনস্বীকার্য। তিনি মহারাষ্ট্রের এক কুনবি কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন এবং একটি স্কটিশ মিশনারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার ফলে সেখানকার প্রভাব তার মনে ব্রাহ্মণ আধিপত্য বিরোধী মনোভাব গড়ে তুলতে সহায়তা করে। জ্যোতিবা ফুলে সমাজের নিম্ন শ্রেণীর মানুষের উন্নতি এবং তাদের মধ্যে আধুনিক পাশ্চাত্য শিক্ষা প্রসার ঘটানোর জন্য আজীবন চেষ্টা চালিয়েছেন। তিনি সাম্য ও যুক্তির দ্বারা মানুষের সামাজিক সমস্যা ও কুসংস্কারগুলো দূর করতে চেয়েছিলেন। 1. ব্রাহ্মণ্য শ্রেণীর বিরোধিতা। জ্যোতিবা ফুলে মহারাষ্ট্রের সমাজ জীবনে ব্রাহ্মণ্য শ্রেণীর একচেটিয়া আধিপত্যের তীব্র বিরোধিতা করেন। তিনি প্রচার করেন যে শূদ্রদের সামাজিক দায়িত্ব বজায় রাখার জন্য ব্রাহ্মণ্য শাস্ত্রগ্রন্থগুলো রচিত এবং হিন্দু ধর্মের ইতিহাস হল শূদ্রদের ওপর ব্রাহ্মণদের অত্যাচারের ইতিহাস। তিনি ব্রাহ্মণ্যবাদকে চ্যালেঞ্জ করে গুলামগিনি, ব্রাহ্মণাচে কসাব, শ্বেত কার্যেচ অসুদ প্রভৃতি গ্রন্থ রচনা করেন। ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে প্রচার চালিয়ে তিনি কুনবি, মালি, মাং, মাহার প্রভৃতি তথাকথিত নিম্নবর্ণের মানুষকে সচেতন করেন। এভাবে তিনি দক্ষিণ ভারতে ব্রাহ্মণ্য বিরোধী আন্দোলনের প্রসার ঘটান। ব্রাহ্মণ্যবাদী আধিপত্য থেকে নিম্নবর্ণের মানুষকে রক্ষার জন্য তিনি ব্রিটিশ শাসনের সহায়তা নিতেও দ্বিধা করেননি। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় তিনি ইংরেজদের সমর্থন করেন, কারণ তার মতে বিদ্রোহীরা সফল হলে ভারতে আবার ব্রাহ্মণ রাজ প্রতিষ্ঠিত হতো। 2. সমাজ সংস্কার। মহারাষ্ট্রের সামাজিক জীবনে প্রচলিত জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, কুসংস্কার, বহুবিবাহ, নারীদের দুর্দশা প্রভৃতি ঘটনায় জ্যোতিবা ফুলে খুবই ব্যথিত হন। তিনি এইসব সামাজিক অনাচার কুপ্রথার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে এসবের বিরুদ্ধে তীব্র প্রচার চালান। জ্যোতিবা ফুলের স্ত্রী সাবিত্রীবাই তার সমাজ সংস্কারের কাজে খুবই সহায়তা করেন। 3. নিম্নবর্ণের উন্নতি। সামাজিক ন্যায় প্রতিষ্ঠা, নিম্নবর্ণ সমাজের পিছিয়ে পড়া মানুষের উন্নতির উদ্দেশ্যে জ্যোতিবা ফুলে 1873 খ্রিস্টাব্দে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন এবং এই সমাজের মুখপাত্র ছিল দীনমিত্র। নিম্নবর্ণের মানুষের সামাজিক ও অর্থনৈতিক উন্নতির উদ্দেশ্যে সমাজে আন্দোলন চালিয়ে যায়। এই সমাজে প্রকাশিত প্রথম রিপোর্টে বলা হয় যে ব্রাহ্মণদের দাসত্ব থেকে শূদ্রদের সুরক্ষিত করার উদ্দেশ্যে এই সংগঠন গড়ে উঠেছে। গেইল উমভেট মনে করেন সত্যশোধক আন্দোলনে এলিটিস্ট রক্ষণশীল ধারার সঙ্গে গণভিত্তিক র্যাডিক্যাল ধারার সমন্বয় লক্ষ্য করা গিয়েছিল। 4. শিক্ষা সংস্কার। জ্যোতিবা ফুলের সমাজে নিম্নবর্ণের মানুষের মধ্যে ইংরেজি ও আধুনিক পাশ্চাত্য শিক্ষা প্রসারে প্রয়োজনীয়তা অনুভব করেন। তিনি অনুভব করেন যে কেবলমাত্র উচ্চবর্ণীয়রাই আধুনিক শিক্ষা গ্রহণের সুযোগ পাচ্ছে, নিম্নবর্ণের মানুষ উচ্চশিক্ষার সুযোগ লাভে বঞ্চিত হওয়ায় তিনি সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি দীনবন্ধু নামে একটি সংবাদপত্র প্রকাশ করেন। সদাশিব পরাঞ্জাপে, বল্লাল প্রমুখ সংস্কারক জ্যোতিবার শিক্ষামূলক কাজে বিশেষ সহায়তা করেন। 5. নারী কল্যাণ। নারী সমাজে দুর্দশা মোচন করে তাদের কল্যাণের উদ্দেশ্যে জ্যোতিবা ফুলে বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেন। তিনি নারীর বাল্যবিবাহ, শিশুকন্যা হত্যা প্রভৃতি তীব্র বিরোধিতা করেন। তিনি বিধবা বিবাহের সমর্থনে মহারাষ্ট্রে প্রবল আন্দোলন গড়ে তোলেন। নিম্নবর্ণের নারীদের মধ্যে শিক্ষার প্রসার ঘটানোর উদ্দেশ্যে তিনি 1848 খ্রিস্টাব্দে বেশ কয়েকটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এর মধ্যে অন্যতম ছিল তার স্ত্রী সাবিত্রীবাই কর্তৃক পুনাতে প্রতিষ্ঠিত পশ্চিম ভারতে প্রথম বালিকা বিদ্যালয়। 6. কৃষকদের উন্নতি। জ্যোতিবা ফুলে কৃষকদের উন্নতির বিষয়ে যথেষ্ট চিন্তাভাবনা করেন। তিনি শ্বেত কার্যিয়াচু অসুদ গ্রন্থে কৃষকদের দুর্দশা কাহিনী ও কারণসমূহ সবিস্তারে তুলে ধরেন। কৃষকদের বিভিন্ন সমস্যাগুলি সমাধানের উদ্দেশ্যে তিনি সরকারকে কৃষি সংস্কারের পরামর্শ দেন। তিনি কৃষকদের মধ্যে শিক্ষার প্রসারের দাবি করেন। উপসংহার। মহারাষ্ট্র তথা দক্ষিণ ভারতের সামাজিক সংস্কার ও নিম্নবর্ণের অগ্রগতির ক্ষেত্রে জ্যোতিবা ফুলের অবদান অনস্বীকার্য। 1888 খ্রিস্টাব্দে তিনি মহাত্মা উপাধিতে ভূষিত হন। তার অনুগামী সত্যশোধক নেতা নারায়ণ মেধাজি লোখান্ডে পরবর্তীকালে মহারাষ্ট্রের শ্রমিক আন্দোলনের নেতৃত্ব দেন। এম.আর. লেভারলে বলেছেন যে ফুলের সাম্য ও যুক্তিবাদের ভিত্তিতে নির্মিত এক নতুন সামাজিক কাঠামোর কাজ করে গেছেন। Phule worked for a new social structure built on equality and a rationality. ফুলের প্রতি প্রশংসা জানিয়ে তার জীবনীকার অধ্যাপক পাওয়ার বলেছেন যে সমাজ ও শিক্ষা সংস্কারের ক্ষেত্রে তিনি ছিলেন ভারতের একজন প্রকৃত বিপ্লবী। He was a true revolutionist of India in social reforms and education. প্রশ্ন 19, দক্ষিণ ভারতের সমাজ সংস্কার ও সাংস্কৃতিক অগ্রগতির ক্ষেত্রে নারায়ণ গুরুর ভূমিকা আলোচনা করো। সমাজ সংস্কার ও সাংস্কৃতিক অগ্রগতিতে নারায়ণ গুরুর ভূমিকা। ঊনবিংশ শতকের শেষ দিকে কেরালা তথা দক্ষিণ ভারতের যে সমাজ সংস্কার ও সাংস্কৃতিক আন্দোলন ছড়িয়ে পড়ে তাদের নেতৃত্বের অগ্রভাগে ছিলেন বিশিষ্ট সাধক ও চিন্তাবিদ শ্রী নারায়ণ গুরু। 1856 থেকে 1928 খ্রিস্টাব্দ। তিনি কেরালার এজহারা নামক এক দলিত অস্পৃশ্য পরিবারে জন্মগ্রহণ করেন। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন অত্যন্ত সহজ সরল। বিশুদ্ধতা ও নিয়মানুবর্তিতা পালনকে তিনি খুবই গুরুত্ব দিতেন। তিনি কেরালার পিছিয়ে পড়া মানুষের উন্নতি ও সামাজিক অধিকার প্রতিষ্ঠার উদ্দেশ্যে যে আন্দোলন গড়ে তোলেন তা হিন্দু সংস্কার আন্দোলনে এক নতুন মাত্রা যোগ করে। ভাবাদর্শ। সংস্কারক শ্রী নারায়ণ গুরু সংস্কার আন্দোলনের মূল মন্ত্র ছিল এক জাতি, এক ধর্ম, এক ঈশ্বর। তাঁর প্রচারিত ভাবাদর্শের প্রধান দিকগুলি ছিল শিক্ষা গ্রহণের মাধ্যমে নিজেকে কুসংস্কার মুক্ত করা, 2 শক্তিশালী হওয়ার জন্য একতা গড়ে তোলা, 3 শিল্পের বিকাশের মাধ্যমে অর্থনৈতিক উন্নতি ঘটানো। অবদান। নারায়ণ গুরু তার সংস্কার কর্মসূচি দক্ষিণ ভারতে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেন। সমাজ সংস্কারের ক্ষেত্রে তাঁর অবদান সম্পর্কে নিচে আলোচনা করা হলো। 1. অস্পৃশ্যতা বিরোধিতা। কেরালার মোট জনসংখ্যা প্রায় অর্ধেকই ছিল এজহারা নামে নিম্ন সম্প্রদায়ের মানুষ। হিন্দু দেবদেবীর মন্দির বা উচ্চবর্ণের মানুষের গৃহে প্রবেশের কোনো অধিকার এই দলিত শ্রেণীর মানুষের ছিল না। এমনকি এজহারাদের নিজস্ব মন্দিরেও হিন্দু দেবদেবীর ছবি বা বিগ্রহ রাখা যেত না। ঊনবিংশ শতকে কেরালার জাতপাত ও অস্পৃশ্যতার কঠিন শৃঙ্খলে এতটাই আবদ্ধ ছিল যে স্বামী বিবেকানন্দ কেরালাকে ভারতের উন্মাদ আশ্রম বলে অভিহিত করেছেন। নারায়ণ গুরুর সামাজিক অস্পৃশ্যতা তীব্র বিরোধিতা করেন। সমাজে অস্পৃশ্য জাতির মানুষকে মন্দিরে অবাধ প্রবেশের সুযোগ দেওয়ার দাবিতে তিনি তীব্র আন্দোলন গড়ে তোলেন। 2. প্রচার কার্য। নারায়ণ গুরু কেরালার সর্বত্র ভ্রমণ করে প্রচলিত জাতিভেদ, বর্ণবৈষম্য, সামাজিক অবিচার ও অস্পৃশ্যতার বিরুদ্ধে প্রচার চালান এবং এইসবের বিরুদ্ধে তীব্র জনমত গড়ে তোলেন। তিনি মত তৈরি ও মদ্যপানের বিরুদ্ধে এবং অসবর্ণ বিবাহের সপক্ষে প্রচার চালান। এছাড়া সম্প্রদায়ের মানুষের অর্থনৈতিক উন্নতির জন্য তিনি তাদের ব্যবসা করার পরামর্শ দেন। সমাজ সংস্কারের বিষয়ে তার আদর্শ প্রচার এবং তার প্রতিষ্ঠিত মন্দির, মঠ ও বিদ্যালয়গুলির মধ্যে সমন্বয় সাধনের উদ্দেশ্যে তিনি 1904 খ্রিস্টাব্দে শ্রী নারায়ণ ধর্ম পরিপালন যোগম নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। এছাড়া সম্প্রদায়ের সামাজিক, সাংস্কৃতিক ও নৈতিক উন্নতি, তাদের মধ্যে শিক্ষার প্রসার এবং দক্ষিণ ভারতে অসবর্ণ বিবাহ প্রচলনে এই প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। 3. ভাইকম সত্যাগ্রহ। দক্ষিণ ভারতে ভাইকমে বর্ণ হিন্দুদের একটি মন্দিরের পার্শ্ববর্তী রাস্তা ব্যবহারের অধিকার সেখানকার নিম্নবর্ণের হিন্দুদের ছিল না। এই অন্যায়ের বিরুদ্ধে নারায়ণ গুরু প্রবল জনমত গড়ে তোলেন এবং তীব্র আন্দোলন গড়ে তোলেন। তার নেতৃত্বে এই আন্দোলন ভাইকম সত্যাগ্রহ নামে পরিচিত। তার নেতৃত্বে মন্দিরে পুজোর জন্য এছাড়া পুরোহিত সম্প্রদায় গড়ে ওঠে এবং সেখানকার রন্ধনশালার কাজে তথাকথিত অস্পৃশ্যদের নিয়োগ করা হয়। ভাইকম সত্যাগ্রহের ব্যাপকতায় মুগ্ধ গান্ধীজি দক্ষিণ ভারতে এসে আন্দোলনের প্রতি সমর্থন জানান। শেষ পর্যন্ত ভাইকম সত্যাগ্রহ জয়যুক্ত হয়। এর ফলে নিম্ন শ্রেণীর মানুষের আত্মবিশ্বাস বাড়ে। 4. শিক্ষার প্রসার। নারায়ণ গুরু উপলব্ধি করেছিলেন যে দলিত অনগ্রসর জাতির সামাজিক ও সাংস্কৃতিক উন্নতির জন্য তাদের মধ্যে শিক্ষার প্রসারের উদ্দেশ্যে একটি অর্থভাণ্ডার অত্যন্ত জরুরি। এই জন্য তিনি শিক্ষার প্রসারের উদ্দেশ্যে একটি অর্থভাণ্ডার খোলেন। এছাড়া পরিবারের মানুষদের যে কোনো অনুষ্ঠান উপলক্ষে এখানে অর্থ দান করতেন। তার উদ্যোগে কেরালায় বেশ কয়েকটি বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। উপসংহার, শ্রী নারায়ণ গুরুর নেতৃত্বে সংস্কার আন্দোলন প্রথম দিকে মূলত দলিতদের উন্নতির লক্ষ্যে পরিচালিত হলেও তা শীঘ্রই দক্ষিণ ভারতের জাতিভেদ প্রথার সামাজিক কুসংস্কারের বিরোধী হয়ে ওঠে। সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষ শ্রী নারায়ণ গুরুর আন্দোলনে সামিল হলে তা দক্ষিণ ভারতে ব্যাপক আকার ধারণ করে। শ্রী নারায়ণ গুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং মহাত্মা গান্ধীর প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। প্রশ্ন 20, সমাজ সংস্কারের ক্ষেত্রে বীরেশলিঙ্গম পান্তুলুর অবদান কী ছিল? সমাজ সংস্কারে বীরেশলিঙ্গম পান্তুলুর অবদান। ঊনবিংশ শতকের আধুনিক অন্ধ্রের সমাজ সংস্কার এবং নবজাগরণে যিনি শ্রেষ্ঠ পথিকৃৎ ছিলেন তিনি হলেন কান্দুকুরি বীরেশলিঙ্গম পান্তুলু, 1848 থেকে 1919 খ্রিস্টাব্দ। বীরেশলিঙ্গম অন্ধ্রের রাজামুন্দ্রির এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। বীরেশলিঙ্গমের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিশিষ্ট শিক্ষাবিদ ও পণ্ডিত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছেন যে শ্রী বীরেশলিঙ্গম পান্তুলু ছিলেন দক্ষিণ ভারতের প্রথম দিকের পথিকৃৎদের মধ্যে অন্যতম একজন, যিনি আমাদের সমাজে চূড়ান্ত পরিবর্তনের লক্ষ্যে কাজ করে গেছেন। পৃষ্ঠা 164। বীরেশলিঙ্গমের অন্যতম লক্ষ্য ছিল মানুষের সামাজিক উন্নতি ঘটানো। এই উদ্দেশ্যে এই উদ্দেশ্যে তিনি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেন। এই কর্মসূচিগুলি হলো: এক, সমাজ সংস্কার। বীরেশলিঙ্গমের সংস্কার কর্মসূচির প্রধান লক্ষ্য ছিল মানুষের নৈতিক উন্নতি ঘটিয়ে সামাজিক উন্নতির পথ প্রশস্ত করা। এই উদ্দেশ্যে তিনি জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, পৌত্তলিকতা, বাল্যবিবাহ, নিম্নবর্ণের উপর উচ্চবর্ণের শোষণ পীড়ন প্রভৃতির তীব্র নিন্দা করেন। তিনি সরকারি কর্মচারী ও বিচারকদের দুর্নীতি ও অন্যায় কাজকর্ম সাধারণ মানুষের সামনে তুলে ধরে জনগণকে সচেতন করেন। দুই, নারী কল্যাণ। বীরেশলিঙ্গম উপলব্ধি করেছিলেন যে নারীর সার্বিক উন্নতি ছাড়া সমাজের প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। তিনি নারী কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এক, বাল্যবিবাহ বিরোধিতা। দক্ষিণ ভারতে ব্যাপকভাবে প্রচলিত বাল্যবিবাহ এবং কন্যা শুল্কম বিবাহের জন্য কন্যা ক্রয়ের বিরুদ্ধে তিনি প্রতিবাদে সোচ্চার হন। তিনি শাস্ত্র উদাহরণ দিয়ে প্রমাণ করেন যে বাল্যবিবাহ শাস্ত্রসম্মত নয়। ব্রহ্মবিবাহ নাটকে তিনি বাল্যবিবাহ কন্যা শুল্কমের বিরুদ্ধে প্রতিবাদ জানান। বাল্যবিবাহ বন্ধ করার জন্য তিনি 1878 খ্রিস্টাব্দে রাজমুন্দ্রি সমাজ সংস্কার সমিতি প্রতিষ্ঠা করেন। দুই, বহুবিবাহের বিরোধিতা। তিনি পুরুষের বহুবিবাহের প্রতিবাদ করেন। সত্য রাজাচার্য পূর্বদেশ যাত্রালু নামক ব্যঙ্গাত্মক নাটকের মাধ্যমে তিনি বহু পুরুষদের বহুবিবাহের বিরুদ্ধে তীব্র বিদ্রুপ করেন। তিন, বিধবা বিবাহের উদ্যোগ। তিনি বিধবা বিবাহের উগ্র সমর্থক ছিলেন। এই জন্য মহাদেব গোবিন্দ রানাডে তাকে দক্ষিণ ভারতে বিদ্যাসাগর বলে অভিহিত করেছেন। তিনি 1871 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ সমিতি প্রতিষ্ঠা করেন। তার উদ্যোগে রাজামুন্দ্রিতে 1881 খ্রিস্টাব্দের 11ই ডিসেম্বর ভারতের প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয়। তিনি মহীশূর 1907 খ্রিস্টাব্দে ও ব্যাঙ্গালোরে 1910 খ্রিস্টাব্দে একটি করে বিধবাশ্রমও প্রতিষ্ঠিত করে। চার, উপপত্নী প্রথা বিরোধিতা। তিনি ধনী ও অভিজাত ব্যক্তিদের উপপত্নী বা রক্ষিতা পোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানান। সাধারণত দেবদাসীদের রক্ষিতা হিসেবে নিযুক্ত করা হতো। এর বিরুদ্ধে তিনি দক্ষিণ ভারতের ব্যাপক আন্দোলন গড়ে তোলেন। তিন, জনশিক্ষার প্রসার। বীরেশলিঙ্গম নারী শিক্ষার একজন উৎসাহী সমর্থক ছিলেন। তিনি তার বিভিন্ন বিদ্রুপাত্মক রচনা ও নাটকে নারী শিক্ষা বিরোধীদের তীব্র বিদ্রুপ করেন। জনশিক্ষা প্রসারের উদ্দেশ্যে দোয়ালেশ্বরম 1874 খ্রিস্টাব্দে ও রাজামুন্দ্রিতে একটি করে বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তিনি রাজামুন্দ্রিতে 1908 খ্রিস্টাব্দে হিতকারিণী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এই সময় তিনি তার যাবতীয় সম্পত্তি রাজমুন্দ্রি বিদ্যালয়, রাজমুন্দ্রি বিধবাশ্রমকে দান করেন। এছাড়াও তার উদ্যোগে বয়স্ক মহিলা, হরিজন শ্রমিকদের জন্য নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তার প্রতিষ্ঠিত বিদ্যালয়গুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Balbharati Samiti national high school, Vande Mataram high school প্রভৃতি। নিম্নবর্ণের মহিলাদের বৃত্তি শিক্ষা দান করে তিনি তার বিদ্যালয়গুলোতে যেসব মহিলাদের নিয়োগ করেন। চার, সাহিত্য রচনা ও সাংবাদিকতা। বীরেশলিঙ্গম ছিলেন তেলেগু সাহিত্য ও সাংবাদিকতার জনক। তিনি প্রথম তেলেগু ভাষায় উপন্যাস, নাটক, প্রকৃতিবিজ্ঞান, ইতিহাস গ্রন্থ রচনা করেন। তিনি মনে করতেন যে দর্শন, নীতিশাস্ত্র, তর্কশাস্ত্র, ইতিহাস, জ্যোতির্বিদ্যা, শারীরবিদ্যা প্রভৃতি বিষয়ে সহজবোধ্য তেলুগু ভাষায় গ্রন্থ রচিত হওয়া উচিত। তিনি 1874 খ্রিস্টাব্দে বিবেক বর্ধিনী নামে একটি তেলুগু পত্রিকা প্রকাশ করেন। পরবর্তীকালে তার উদ্যোগে চিন্তামণি, সতীহিতবোধিনী, সত্যবাদী প্রভৃতি সংবাদপত্র প্রকাশিত হয়। এগুলির মাধ্যমে তিনি একদিকে যেমন তেলুগু সাহিত্যের বিকাশ ঘটান, তেমনি অপরদিকে সমাজ সংস্কারের আদর্শ প্রচার করেন। উপসংহার: আধুনিক অন্ধ্রের রূপায়ণে বীরেশলিঙ্গমের অসামান্য অবদান ছিল। এই জন্য তিনি আধুনিক অন্ধ্রের জনক, আধুনিক অন্ধ্রের অগ্রদূত, অন্ধ্র নবজাগরণের জনক প্রভৃতি উপাধিতে ভূষিত হন। মহাদেব গোবিন্দ রানাডে তার দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলে অভিহিত করছে। বীরেশলিঙ্গম ছিল আধুনিক অন্ধ্রের রূপকার। টি.আর. নায়ালা তার বীরেশলিঙ্গম গ্রন্থে বলেছেন যে তিনি অন্ধ্রের মানুষের জীবন ও চিন্তাভাবনাকে আধুনিক প্রগতিশীল ও মানবিকতার পথে পরিচালিত করেছিলেন।